আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে ব্যভিচার সংক্রান্ত কথাবার্তা আমরা বলবো এবং এই সেকশন নিয়ে কিছু মতামত আমার থাকবে। ব্যভিচার বলতে আসলে আমরা অবশ্যই একটা বিষয় বুঝি, কিন্তু আমাদের যে দণ্ডবিধি রয়েছে পেনাল কোড, সেখানে আসলে কি বলেছে? এটা হচ্ছে পেনাল কোড আঠারোশো ষাটের চারশত সাতানব্বই নম্বর সেকশনে অ্যাডাল্টারি অথবা অ্যাডাল্টারি বা যেটাকে বাংলায় আমরা ব্যভিচার বলি, সেখানে কি বলেছে? এখানে স্পষ্টভাবে বলেছে, যদি কোনো ব্যক্তি অন্য কোনো নারীর সহিত, যদি কোনো ব্যক্তি, অবশ্যই কেউ কোনো একটা মানুষই তো কোনো কাজ করবে অন্য কোনো নারীর সহিত, এবং সেই নারীকে যে নারীর স্বামীর বিনা সম্মতিতে, তার মানে একটি মানুষ অন্য কোনো নারীর সাথে, কোন নারী, যে নারীর স্বামী আছে, মানে ওই নারী বিবাহিত, এবং বিবাহিত একজন নারীর সাথে এবং সেই স্বামীর বিনা সম্মতিতে, মানে যে নারীর স্বামী আছে সেই নারীর স্বামীর সম্মতি ছাড়া যদি কোনো ব্যক্তি অথবা যৌন কামনার উপস্থিতি ব্যতীত যৌন সঙ্গম করে, মানে হচ্ছে যে নারীর স্বামী আছে সেই নারীর সেই স্বামীর সম্মতি ছাড়া অথবা ওই নারীর বা, এখানে বা বলা হয়েছে, হয় স্বামীর সম্মতি ছাড়া অথবা নীরব সমর্থন ব্যতিরেকে, স্বামীর সম্মতি বা নীরব সমর্থন ব্যতিরেকে যে নারী অন্য কোনো পুরুষের অনুরূপ যৌন সঙ্গম ধর্ষণের অপরাধ না হলে, এবং এই অপরাধটি যদি ধর্ষণ না হয়, রেপ, ধর্ষণ সম্পূর্ণভাবে আইনের দৃষ্টিতে একটি ভিন্ন সেকশন, ভিন্ন চ্যাপ্টার, সেখানে বয়সের ব্যাপার থাকে, অনেক বিষয় আছে। সুতরাং এখানে কয়েকটি পয়েন্ট আমি যেহেতু ব্যাখ্যা বিশ্লেষণ বা অনেক উদাহরণ দিয়ে বলতে যাচ্ছি না, সুতরাং এই মূল কথার ভিতর থেকেই হচ্ছে যারা বোঝার চেষ্টা করবেন বুঝতে পারবেন। একজন নারী যার স্বামী আছে এবং সেই স্বামীর বিনা সম্মতিতে অথবা নীরব সমর্থন ছাড়া এবং এটা যদি ধর্ষণের আওতায় না পড়ে, এমন অবস্থায় ওই নারীর সাথে যদি কোনো পুরুষ যৌন সঙ্গম করে, সেক্ষেত্রে সেটি বিবে- ব্যভিচার হিসেবে পরিগণিত হবে। এবং এখানে যেটা বলা হয়েছে, অনুরূপ ক্ষেত্রে স্ত্রী লোকটি দুষ্কর্মের সহায়তাকারিণী হিসেবে দণ্ডনীয় হইবে না। মানে হচ্ছে এই নারীর কোনো দোষ নেই। তো আঠারোশো ষাট পেনাল কোডের এই আইনটি, এই সেকশনটি বর্তমান সময়ের ব্যবধানে আমার যতটুকু মনে হচ্ছে এটার সংশোধন করা জরুরি এবং এই সংশোধনের দায়িত্ব আমাদের মহান সংসদের এবং সংসদ সম্মানিত সংসদ সদস্যগণের। তারা আসলে জানি না এই বিষয়গুলো তারা দেখে কিনা, পড়ে কিনা। তাহলে এখানে যে বিষয়গুলো প্রমাণের বিষয় থাকে সেটা হচ্ছে ওই নারীর সহিত যৌন সঙ্গম হয়েছিল, ওই নারী বিবাহিত ছিল এবং যে ওই নারীর সাথে যৌন সঙ্গম করেছে সে এটা জানতো বা বিশ্বাস করার মতো কারণ ছিল এবং এই যে মেলামেশাটা হলো সেটা ওই নারীর সম্মতি বা নীরব সমর্থন ছাড়া হয়েছে এবং এটি ধর্ষণের ক্যাটাগরিতে পড়েনি। এমন অবস্থায় যে যৌন সঙ্গমগুলো হয় সেটাকে আইন বলেছে এটি ব্যভিচার হবে এবং এই ব্যভিচারের জন্য সাত বছর বা অর্থদণ্ড থাকবে। তাহলে এখানে যে বিষয়গুলো আসলে কথা আসে সেটা হচ্ছে যে একজন নারীর স্বামী আছে এবং সেই স্বামী অন্য কারোর সাথে যৌন সঙ্গম করার অনুমতি দিবে বা নীরব সমর্থন দিবে, আইন এই বিষয়টা আসলে ওই সময়ের ব্যবধানে এটা করা হয়েছিল। হ্যাঁ, দাম্পত্যের পবিত্রতা রক্ষার স্বার্থে হয়তো এটা বলা হয়েছিল এবং শুধুমাত্র যে পুরুষটি এটার সাথে সম্পৃক্ত থাকে তাকেই দোষারোপ করা হয়েছে। এক্ষেত্রে নারীর কোনো ধরনের অপরাধই এখানে সংগঠিত হয় নাই, এই সেকশনে সেটি বলেছে। সুতরাং আপনারা যারা এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবসময় একটা কথা বলি, আমার ভিডিওগুলা বেসিক্যালি বিনোদনমূলক হয় না, এখানে সেকশন অনুযায়ী কথাবার্তাগুলো বলা থাকে এবং যারা এটা দেখেন তারা অবশ্যই এমন পর্যায়ের নলেজ ধারণ করেন যারা এটি বুঝতে পারেন। সুতরাং এই সেকশনে আপনি কি বুঝলেন? আপনার ভিতরে স্বাভাবিক সেন্সে এই জিনিসটা আসবে যে তাহলে একজন বিবাহিত নারী যদি অন্য একটি পুরুষের সাথে মেলামেশা করে তাহলে সে একদম আইনের চোখে কোনো ধরনের অপরাধী করে নেয়।
আর কোনো অবস্থাতেই কি কোনো হাজব্যান্ড তার ওয়াইফকে অন্য কোনো পুরুষের সাথে মেলামেশা করার অনুমতি বা নীরব সমর্থন দেয়? এরকম দেয় কিনা আমার জানা নাই। যদি দেয় সেটা তো আসলেই আরও ভয়ঙ্কর অবস্থা। সুতরাং ব্যভিচার বা Adultery বলতে যে বিষয়টা এখানে বলা হয়েছে, কোনো নারীর সহিত সেই নারীর বিনা সম্মতিতে বা যৌন কামনার উপস্থিতি ব্যতীত যৌন সঙ্গম করে অথবা নীরব সমর্থন ব্যতীত যৌন সঙ্গম করে যে নারী অন্য কোনো পুরুষের অনুরূপ যৌন সঙ্গম ধর্ষণের অপরাধ যদি না হয়, সেক্ষেত্রে এটি ব্যভিচার হিসেবে গণ্য হবে এবং এক্ষেত্রে স্ত্রী লোকটি দুষ্কর্মের সহায়তাকারী হিসেবে দণ্ডনীয় দণ্ডিত হবে না, দণ্ডনীয় হবে না। এই হচ্ছে আমাদের পেনাল কোড আঠারোশো ষাটের ব্যভিচার বলতে কি বুঝিয়েছে সেটা এখানে স্পষ্ট আছে। এখানে কিছু বিষয়, যেমন এখানে ধর্ষণের অপরাধ না, স্বাভাবিকভাবে আপনারা এখন বলবেন এটা ধর্ষণ হতে পারে না, না, ধর্ষণের বিষয়টা আইনের দৃষ্টিতে সম্পূর্ণরূপে ভিন্ন ক্যাটাগরির একটি অধ্যায় এবং সেটা যখন আমরা এই পেনাল কোডই আছে ওটা ওই সেকশনে যখন যাব তখন ওটি আমরা বলবো, আমি বেশি ওইটি আমি বলবো। তো আপাতত ব্যভিচার বলতে এই হচ্ছে কথা, এবং এখানে অবশ্যই আপনার ভিতরেও কিছু কথা থাকবে, মতামত থাকবে, আশা করি থাকবে। যারা দেখতেছেন আপনারা আপনাদের মতামতটি এই কমেন্ট বক্সে দিতে পারেন। এবং আমার কথা হচ্ছে এই সেকশনটি অবশ্যই অবশ্যই সংশোধন করা দরকার এবং সে সংশোধনে কি থাকা উচিত সেটি আমার যতটুকু অনুমান আপনারাও বুঝতে পারতেছেন। তো এই জিনিস কবে হবে আসলে আমার জানা নেই, এবং সংসদ সদস্যদের মূল কাজই হচ্ছে আইন নিয়ে কাজ করার একটা ব্যব-, আইন নিয়ে তারা কাজ করবে, কিন্তু সেই কাজটা কতদূর হচ্ছে সেটা আপনি আমি সবাই দেখতেছি, জানতেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।